কি মিনবুড়ি, কেমন আছো তুমি? তুমি রোদ পোহাচ্ছ? হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আশা রাখছি সবাই ভালো আছেন প্রতিবারের মতো। আমিও আজকে ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আজকে একটা চমৎকার স্টোরি শেয়ার করব। আমার কাছে যতটুকু মনে হয়েছে এই স্টোরিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। এটা একটু ডিফারেন্ট। আর যারা গল্প পাঠাচ্ছেন বা যারা নিজেদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন রকম ঘটনা শেয়ার করছেন, শেয়ার করতে থাকেন। আমি আছি, পড়ে শোনাবো, এবং সাথে মিনি আছে, মাঝে মাঝে নূরও থাকবে। মিনি একটু এদিকে আসো। এই এই বুড়ি, এদিকে আসো। কি হলো? ওদিকে মনে হয় রোদ বেশি পাচ্ছে, এই জন্য ওদিকে আছে। তবে এইদিকে যদি একটু মনোযোগ দিয়ে থাকতো আমাদের সাথে, আমার কাছে আরো ভালো লাগতো, বা ভিডিওটা আরো বেশি সুন্দর লাগতো। সমস্যা নেই, ও চলে আসবে একটু পরে যদি ও মনে করে। এখন স্টোরিটা হচ্ছে, স্টোরিটা পাঠিয়েছে চিটাগাং থেকে রাকিব। আমি যতটুকু মনে করেছি যে এইটা মানে উনি যেভাবে লিখে পাঠিয়েছে ওইভাবে পড়ার থেকে আমি যদি একটু আমার নিজের মতো করে বলি, তাহলে এটা সবচেয়ে বেশি ভালো হবে। আপনি শুনে ভালো লাগবে আপনার কাছে। এই তো চলে এসেছে, বললাম না। ওকে তন্ময় ভাই, আমি রাকিব। আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আর আমি চিটাগাং থেকে বলছি আপনাকে। তন্ময় ভাই, আমি থিয়েটার করতে পছন্দ করি। একদিন থিয়েটার করার সময় সন্ধ্যাবেলা হঠাৎ করে আমার এক বড় ভাই, খুব ক্লোজ একজন বড় ভাই, আমাকে ফোন দিয়ে তার সাথে দেখা করতে বলে। আমি সেই সময় দেখা করতে না পারাই আমি তাকে বললাম কি দরকার সেটা বলেন। তারপরে সে আমাকে বলল ফোনে, তা আমি এখন লিখছি আপনাকে। উনি আমাকে সরাসরি ফোনে বলল, আমার জন্য একজন অপেক্ষা করছে একটি রেস্টুরেন্টে, সেখানে যা এবং আমি হয়ে তার সাথে পরিচিত হো, কথা বল। সে আমার বিষয়ে কিছুই জানে না, তার সাথে আমার অনেকদিন ধরে মেসেঞ্জারে কথা হয়, তবে তুই যে নতুন করে আমার পরিচয়ে কথা বলবি, একদম হেসিটেট ফিল করবি না, তুই পারবি, আমি বিশ্বাস রাখি। এটাই বলে তিনি আমাকে বোঝালো। আমিও চলে গেলাম তার কথা মতো। বিষয়টা হচ্ছে, তার ওই বড় ভাই একজনের সাথে পরিচিত ছিল সামহাও কোনো একটা কারণবশত, এবং তার সাথে কথা হতো। সেই দিক থেকে অতটা হয়তো ভালো করে চিনতো না। তখন হয়তো বলেছে তুই যে কথা বল, মানে অনেক পুরনো একজন বন্ধুর সাথে বা একজনের সাথে অনেকদিন যাবৎ কথা বলছে মেসেঞ্জারে, পরিচয় গোপন রেখে হয়তো। তারপরে যখন দেখা করার সময় এসেছে তখন হয়তো তার কাছে সময় নেই, অথবা এমন হতে পারে তার কাছে একটু ভয় লাগছিল, তখন তার পরিবর্তে আরেকজনকে পাঠিয়ে দিয়েছে, যা তুই আমি হয়ে কথা বল। বিষয়টা অনেক ইন্টারেস্টিং।
তারপরে আমি যে প্রথমবারের মতো তার সাথে দেখা করি, কোনো প্রকার তিনি কোনো কিছু বুঝতেই পারে না, কারণ আমরা পুরনো কোনো কথা শেয়ার করছিলাম না। আমরা শুধুমাত্র আমাদের সেই দিনের নতুন করে পরিচয় হওয়া থেকে আমরা শুরু করছিলাম একে অপরের। প্রথম দিন তার সাথে পরিচিত হয়ে আমারও ভালো লাগলো, নতুন একটা মানুষ আমার বন্ধু হিসেবে আমার সাথে পরিচিত হলো, আমার কাছে দারুণ লেগেছে। সেই মানুষটা ছিল, মানে সেটা মেয়ে মানুষ ছিল, একজন ছেলে মানুষ, সে ছেলে মানুষ মেয়ে মানুষের সাথে দেখা করতে গেছে। আর যে ছেলে মানুষটা দেখা করতে গেছে সেটা হচ্ছে তার অন্য একজনের পরিচয় গেছে। কি কি মিনিবুড়ি, কি বলছো তুমি? তুমি এখানে থাকবা? আচ্ছা থাকো, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে এখানে লেখা আছে, তারপরে আমাদের দেখা করা একটু বাড়তে থাকে। আমরা একে অপরের সাথে মাঝে মাঝে দেখা করতাম। আর আমি কি করতাম বা কি বলতাম সবই আমার সেই বড় ভাইকে বলতাম। এখানে আমার একটা প্রশ্ন জাগে, সেটা হয়তো অ্যান্সারটা শেষের দিকে আছে, আমি পড়েছি তারপরে আবার পড়ছি। কেন উনি দেখা করতে গেল না, বা কেন উনি শুধুমাত্র আপনাকেই বলল যে দেখা কর? এমন কি আছে তিনি তার পূর্ব পরিচিত? এমনটা হলে বিষয়টা একটু ভয়ানক রূপ নিয়ে দাঁড়াবে শেষের দিকে। চলুন শেষ করি। আস্তে আস্তে তার সাথে আমার বন্ধুত্বটা একটু গভীর হয়। সেও কেন জানি আমার বিষয়ে সব ধরনের খোঁজ খবর রাখতো এবং আমার প্রতি একটা আলাদা কেয়ারিং নিত এবং আমাকে মাঝে মাঝে গিফট পাঠাতো, আমিও তাকে গিফট পাঠাতাম। এবং এই সব ঘটনাগুলোই আমার সেই বড় ভাই জানতো। কি হয়েছে? তুমি থাকো, তুমি নেমে যাবা, সবাই গল্প শুনছে তো। থামো, থাকো থাকো থাকো, এখানে থাকো, হ্যাঁ এখানে থাকো। <laughs> তারপরে হঠাৎ করে আমার সেই বড় ভাই আমার সাথে এক সপ্তাহের মতো যোগাযোগ বন্ধ করে দিয়েছিল, যেটার কারণ আমি আজও বুঝতে পারিনি। ওকে, আচ্ছা এই গল্পটা আমি টোটালি মোটামুটি জানি, আমি একটু আপনাকে আমার মতো করে বলছি। সে এক সপ্তাহ যোগাযোগটা বন্ধ করার পর হঠাৎ করে আবার যোগাযোগ শুরু করে এবং এর মাঝে সেই বড় ভাইটা তাকে বলছিল, রাকিবকে বলছিল যে তুই আর দেখা করবি না, আর কোনো কথাও বলবি না, এমনটা বলেছিল। এটার কারণটা সে নিজেও জানে না আসলে কেন এটা বলেছিল। এখন রাকিবের সমস্যা হয়ে দাঁড়িয়েছে, গল্পটা আরো বড়, আমি একটু শর্ট আউট করছি, গল্পটা অনেক বড়। রাকিবের সমস্যাটা হচ্ছে সে আসলে তার সাথে এতদিন দেখা সাক্ষাৎ করে এবং বুঝতেই পারছেন একটা মানুষের সাথে এত কিছু শেয়ার করা এটা খুব একটা ভালো বিষয় না। এটা একটা একটু বেশি ভালো দিকে যায়, খারাপ দিকে না যায়।
এটা হওয়ার একটা কারণ হতে পারে। এটা হওয়ার কারণ হচ্ছে, রাকিব যখন সেই মেয়েটার সাথে দেখা করছিল, ঘুরছিল এবং কুশল বিনিময় করছিল, একে অপরের হাসি আনন্দের মুহূর্তগুলো শেয়ার করছিল, তখন রাকিবের সেই বড় ভাই হয়তো রাকিবের জায়গায় নিজেকে নিয়ে ভাবছিল। সে নিজে সেই মেয়েটার সাথে প্রেম করছিল, ঘুরছিল এবং নিজের ফিলিংসটা শেয়ার করছিল। কিন্তু যখন হঠাৎ করে মনে করলো যে আসলে তো সেখানে তিনি নাই, সেখানে রাকিব আছে, তাই হয়তো সে মনে করলো রাকিবকে সরিয়ে সেই হয়তো তার জায়গাটাতে যাবে। এখন সেই বড় ভাইয়াটার অনেক বড় ভুল হয়েছে। প্রথমেই তার দেখা করা উচিত ছিল। এভাবে জোর করে আরেকটা মানুষকে ডেকে নিয়ে এসে বিপদে ফেলাটা একেবারে উচিত হয়নি। এটা আমার বিবেচনা। এখন উচিত হবে সেই মেয়েটাকে সকল সত্যটা বলে দেওয়া। এখন গল্পটা কতটুকু পেন্ডিং আছে বা আপনাদের অবস্থাটা কি আমি জানি না। মানে লাইফে কত রকম স্টোরি আছে না, কত রকম গল্প আছে, এগুলো কেন হয় মানুষের সাথে? আর দোষটা পুরোপুরি রাকিবের সে বড় ভাই, রাকিবের কোনো রকমই দোষ না, বরং এখন তিনি আরো বড় ভুল করছে রাকিবকে থামিয়ে দিয়ে। এখন উচিত হবে রাকিবকে আরো ছেড়ে দেওয়া এবং সেই মেয়েটাকে সকল সত্য কথা বলে দেওয়া। তাহলে হয়তো তিনি বুঝবে কার সাথে তার চলা উচিত, কার সাথে চলা উচিত না। এখানে পুরোপুরি বিচার করা বলা যায় বা একটা পুরোপুরি বড় একটা সমাধান আমি দিতে পারবো না, তবে আমার মনে হয়েছে এটাই করা উচিত। সত্য কখনো লুকিয়ে থাকে না এবং সত্য নিয়ে আপনি এগিয়ে এগিয়ে যেতে থাকলে সেটার কখনো ভুল দিক আপনাকে ভুলের আশ্রয় নিতে হবে না কখনো পরবর্তীতে, পরবর্তী স্টেপে। তো রাকিব, আমি জানি না এই মেসেজটা আপনার সেই বড় ভাইয়ের কাছে পৌঁছাবে কিনা, কারণ আপনি তাকে না জানিয়ে স্টোরিটা শেয়ার করেছেন, আর আপনার নামটাও সত্য বলেছেন কিনা আমি জানি না। যদি মনে করেন অবশ্যই এই ভিডিওটা তাকে শেয়ার দিন। আর এই ভিডিওটা যারা দেখছেন প্রত্যেকের প্রতি আমার অনুরোধ, আপনারা সবাই আমার কাছের মানুষ, বড় ভাই বোন আছেন এবং আমার খুব শুভাকাঙ্ক্ষী আছে অনেক, যাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আপনারা একটু কমেন্ট করে জানাবেন আসলে কি করা উচিত। আমি খুবই কৃতজ্ঞ হব আপনারা কমেন্ট করে জানালে। আর যাদের ভালো লেগেছে খুব বেশি আজকের স্টোরিটা অবশ্যই শেয়ার করবেন, আর যারা স্টোরি পাঠাচ্ছেন অবশ্যই পাঠাবেন। ভালো লাগবে আমার পড়ে শোনাতে আপনাদেরকে। ভালো থাকুন, ভালো থাকাটাই হোক আপনার কাজ, অন্যকে ভালো রাখুন। টাটা।